হ্যালো বন্ধুরা, welcome to my channel Cricket Times Bangla. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি Kolkata knight riders এবং গুজরাট টাইটান্সের ম্যাচ নিয়ে, যেখানে অভিষেক নায়ার কলকাতা ক্যাম্পে যোগ দেওয়ার পর কলকাতা নাইট রাইডার্সে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এবং কেকেআর ম্যাচের শক্তি দুর্বলতা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, তোমরা যারা নতুন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশাপাশি কমেন্ট এবং লাইক করে দিও। 21 তারিখ ইডেনে মুখোমুখি হতে চলেছে Kolkata knight riders এবং গুজরাট টাইটান্স, যেখানে গুজরাট টাইটান্স গত ম্যাচে শক্তিশালী দিল্লিকে হারিয়ে আসছে এবং অপরদিকে Kolkata knight riders পাঞ্জাবের কাছে লজ্জাজনকভাবে হেরে তারা মাঠে নামতে চলেছে। বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্সের তিনটে পরিবর্তনের মধ্যে প্রথম পরিবর্তন হতে চলেছে Quinton de Kock. Quinton de Kock যেখানে তাকে 7টি ম্যাচ সুযোগ দেওয়া হয়েছিল, সেখানে তিনি একটি ম্যাচে 97 not out ছাড়া সেভাবে তাকে জ্বলে উঠতে দেখা যায়নি। তো বন্ধুরা, তোমরা ধরে নিতে পারো কুইন্টন ডিককের জায়গায় গুরবাজ খেলতে চলেছে, রহমানুল্লাহ গুরবাজ। তিনি কেকেআরে যতবার খেলেছেন তাকে বেশ ভালো পারফরমেন্স করতে দেখা গেছে। বন্ধুরা, সেকেন্ড পরিবর্তন হিসেবে উঠে আসছে আনরিখ নকিয়াকে বাদ দিয়ে মঈন আলীকে দেখা যেতে পারে, যেখানে মঈন আলী কিন্তু কলকাতার জন্য লাকি চার্ম বলতে পারো। মঈন আলী যতবার কলকাতার হয়ে খেলেছে কলকাতা কিন্তু ততবারই জিতেছে। মঈন আলীকে ছাড়া কিন্তু কলকাতা একবারও জিততে পারেনি। তাছাড়াও এমনিতে মঈন আলী কিন্তু দুরন্ত পারফরমেন্স করেছেন 2025 আইপিএলে যতবার খেলেছেন ভালো পারফরমেন্স করেছেন, এমনকি উইকেট নিয়েছেন বন্ধুরা। তো বন্ধুরা, মঈন আলী কিন্তু দলে আসতে চলেছেন। বন্ধুরা, অনেকে দাবি তুলছে আন্ড্রে রাসেলকে পরিবর্তন করে রোভমান পায়েলকে দলে আনার, কিন্তু বন্ধুরা আমার মনে হয় কি আন্ড্রে রাসেলকে সময় দেওয়া দরকার। তিনি এমন একটা জায়গায় খেলতে নামছেন যেখানে জাস্ট 2 3টে 4টে 5টা বা এক ওভার মতো তাকে বল দেওয়া হচ্ছে, সুতরাং সেই সিচুয়েশনে তিনি মেরেই খেলবেন। সুতরাং আমার মনে হয় কি যে তখন তার ক্যাচ হওয়ার সম্ভাবনাটা বেশি এবং নর্মালি বোল্ড হয় চাপের মুহূর্তে। তো আমার মনে হয় কি তাকে 12 থেকে 14 ওভারের মধ্যে তাকে নামানো দরকার এবং তাকে দিয়ে বলটা করানো উচিত। তো বন্ধুরা, আমার মনে হয় কি রাসেলকে তারা বসাবে না, রাসেল খেলবে বলে আমার মনে হচ্ছে। বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্সে কিন্তু অভিষেক নায়ার ইতিমধ্যেই যোগ দিয়ে দিয়েছেন। 2024 চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে তার অবদান সত্যি কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। বন্ধুরা, কলকাতার দুর্বলতা এবং শক্তি নিয়ে যদি আলোচনা করি, সেক্ষেত্রে কিন্তু কলকাতার দুর্বলতা মেন সমস্যা হলো মিডিল অর্ডার। হ্যাঁ বন্ধুরা, মিডিল অর্ডার কিন্তু একেবারেই হতাশাজনক পারফরমেন্স দেখাচ্ছে, যেখানে ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং, আন্ড্রে রাসেল বলো বা রমনদীপ বলো, যথেষ্ট পরিমাণে হতাশাজনক পারফরমেন্স তারা দেখাচ্ছে এবং তাদের সঙ্গে অভিষেক নায়ার কাজ করছেন। আশা করছি তারা ফর্মে ফিরবে। এবং বন্ধুরা, শক্তিশালী দিক বলতে তো বলতেই হচ্ছে বোলিং লাইন, যথেষ্ট ভালো বল করেছে কলকাতার বোলিং লাইন আপ, যেখানে লখনৌর পিচটা খারাপ ছিল বলে লখনৌ ম্যাচে খারাপ করেছে। ওভারঅল কিন্তু বেশ ভালো বল করেছে কলকাতা নাইট রাইডার্সের বোলিং। বন্ধুরা, তোমাদের মতামত জানিও, কে জিততে চলেছে কলকাতা না গুজরাট, কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।